নমস্কার, সুপ্রভাত। আমি শিপ্রা, বাঙালি রোজনামচার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই নিজের খাবার খা ডেজে, নিজের খাবার খাও। হ্যাঁ, ও তো ওর খাবার খাচ্ছে, তুমি তুমি ওকে কেন চিৎকার করছো, ওকে বকছো কেন? এই মিকা, তোর খেতে ইচ্ছা করছে না, তুই বাটি বাটি চাটছিস খাবার ফেলে রেখে দিয়ে? হ্যাঁ, কিরে কি হয়েছে, কি হয়েছে দিদি, খেতে পাচ্ছিস না? এটা ঘুরে গেছে, ওই জন্যই তো খেতে পারছিস। সর। হুম, নাও খাও। ওর খেতে অসুবিধা হচ্ছে ডেজির, ওই জন্যই তুই চিৎকার করছে। খেয়ে নাও এবারে মা, চিৎকার করবে না আর, বকাবকি করতে হবে না কেউ কাউকে। দেবো দেবো একটা, দেবো, হুম একটা দেবো দেবো, কি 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 ব্যাপারটা কি? হ্যাঁ দেবো একটা, দেবো দেবো একটা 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 থাপ্পড় দেবো দেবো। হ্যাঁ খুলবি না, খুলবি না, তুই খুলবি না, খুলবি না, মার দেবো, মার দেবো বলে দিচ্ছি। কি উৎপাত! হ্যাঁ, এত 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 বার কেন, এত বার কেন, এত বার কেন? আবার দেখছিস তুই, আবার দেখছিস, এদিকে তাকা মিকা, এদিকে তাকা, তাকা তাকা। আর একবার যদি কোনো আওয়াজ শুনি না দুটোর, আবার শুরু করেছিস, ওই কোনায় গিয়ে শুরু করেছিস তোরা, দেখছিস দেখছিস দেখছিস, তুই বেরো ওখান থেকে, বেরো, মেরে না চামড়া তুলে দেবো, খালি বাঁদরামি। হ্যাঁ, ও ওখানে গিয়ে শুয়েছে, তোর ওখানে গিয়ে এই এই তো ব্যাপার কি রে? এই মিকা, চুপ করে বস ওখানে, ওখানে চুপ করে বস, বস ওখানে চুপ করে বস। এই খালি চোখ নাচতে থাকে, কোথায় কি অনিষ্ট করব, কোথায় কি করব। দেবো দেবো একটা, দেবো দেবো একটা, দেবো দি। এরকম ভদ্র মেয়ের মতন চুপ করে শুয়ে থাকবে, একদম উঠবে না যেন। এইরকম যেরকম ভদ্র মেয়ের মতো শুয়েছ এরকম শুয়ে থাকবে। এখান থেকে যদি নড়েছো তাহলে দেখবে তোমাদের কি করি। আরেকটাও দেখি কি করে। একদম ওরকম চিত হয়ে শুয়েছিস ওইখানে চুপ করে শুয়ে থাকবি, এখান থেকে নড়বি না, নাহলে আবার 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 বদমাইশি, আবার বদমাইশি। ওটা কি হচ্ছে? মুখখানা দেখো না, মুখখানা দেখো, মুখখানা মুখখানা দেখো। কেন বদমাইশি করছিস কেন? করছিস কেন? কোণে ঢুকে গেছে, কোণে ঢুকে গেছে। কই দেখি, দেখি তোকে দেখি, কই দেখি কি করছিস, কই? এই ডেজি, এই ডেজি, এদিকে তাকা, এদিকে তাকা। বদমাশি করলে কি করবো জানিস? এদিকে তাকা, এই এদিকে তাকা। ডেজি, তোর ল্যাজ ঠিক আছে, ছাড় ল্যাজটাকে, ছাড়, ছেড়ে দে রে, ছেড়ে দে ল্যাজটা, ছেড়ে দে। হ্যাঁ এবার এদিকে তাকা, এই দেখ এদিকে তাকা। এই কি করছিসটা কি? বদমাইশি করবি না একদম, এদিকে তাকা। পর্দার আড়ালে মুখ ঢাকা দিচ্ছে, পর্দার আড়ালে মুখ ঢাকা দিচ্ছে।
মার চিনিস, মার ধোলাই চিনিস। ডেজি, এই ডেজি এদিকে তাকা, ধোলাই চিনিস। আমি যেন আর না দেখি দুষ্টুমি করতে। তুই তুই ওই কোনায় ঢুকেছিলি তো, হ্যাঁ? আবার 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 বেরিয়েছিস কেন? মার লাগাবো কিন্তু আমি বলে দিচ্ছি। কি হচ্ছে মিকা, ডেজি, কি শান্তি দিবি না আমাকে? শান্তি দিবি কি না বল? না না, তুই তোরা আমাকে শান্তি দিবি কি না বল? এই এই তোরা শান্তি দিবি কি না বল? হ্যাঁ, বললে আবার চোরের মতন ওখানে ঢুকে যায়। কি ব্যাপারটা কি মিকা? হ্যাঁ, আমি কি শান্তি পাবো না? শান্তি পাবো কি না বল? এই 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 দাঁড়া তোরা, ওর কোনায় গিয়ে ওর এই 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 কি শুরু করেছিস? হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপারটা তোর এত বার কিসের জন্য? হ্যাঁ, বড্ড সাহস বেড়ে গেছে তোর। আপ এই দাঁড়া তোরে দুটো, তুই বেরো, বেরো ওখান থেকে, বেরো বেরো, কি অবস্থা, বেরো ওখান থেকে, বেরো বেরো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই এরম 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 বাড়াবাড়ি শুরু করেছিস কেন? কেন শুরু করেছিস? কেন শুরু করেছিস? মিকা, মিকা মুখখানা দেখা, মুখখানা দেখা, দেখি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এসো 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 এসো। কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? এই এই দুষ্টু বুদ্ধি কেন? হুম, দুষ্টু বুদ্ধি কেন? কি হচ্ছে রে মিকা? তুই কিন্তু ওখান থেকে বেরো, তুই বেরো কিন্তু মিকা। আয় মিকা, মিকা, ওরে চেয়ার চাটিস না রে, খিদের চোটে বেচারারা পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মিকা, মিকা খুব খিদে পেয়েছে না রে মা?
দাঁড়া বাবা, ঠান্ডা।
হ্যাঁ, খুব খিদে পেয়েছে। আরে বেচারা ডেজি, ও ডেজি, গরম গরম, আরে মিকা দাঁড়িয়ে পড়েছে। ওর বাবা খাবার রেডি করছে আর ওরা দুজন খিদের চোটে পাগল হয়ে যাচ্ছে। আর গরম তো খেতেই পারে না, ডেজি যদিও বা খেয়ে নেয়, মিকা খেতেই পারে না। কি হয়েছে ডেজি? আরে বাবা রে, হায় রে হায় রে হায় রে হায় রে, যারা টেবিল ক্লথ ছাড়ছে।
দাঁড়া দাঁড়া বাবা, ঠান্ডা হোক একটু, ঠান্ডা করছি, জল দিয়ে ঠান্ডা করছি, জলে বসিয়ে ঠান্ডা করছি,
গামলা নিয়ে গেছো না, গামলা নিয়ে গেছো, ভেবেছে যে ওর মধ্যেই মনে হয় রয়েছে।
ঠান্ডা করছি জলে বসিয়ে। দাঁড়া একটু দাঁড়া, হয়ে যাবে, একটু দাঁড়া বাবা।
হুম, আর আবার ধরতে গেলেও ইয়ে করবে, পাত্তা দেবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পাত্তা দেবে না, এখন পাত্তা দেবে না, এখন পাত্তা দেবে না।
গরম, খুব গরম বাবা, দেবো, ঠান্ডা করছি।
ইস কি খুশি, খাবারের বাটি আনতে গেছে, কি খুশি। ব্যাস আর কি পায় ওদের। এবার খাবারগুলো এখন ঠান্ডাই করতে দিল না। বাবা দেখো মিকার এত খিদে পেয়েছে জোরে, মিকা যেখানে গরম খাওয়াটা পছন্দই করে না, খায় না। ওই দেখো তখন ঠিক ও আস্তে আস্তে ওই একটুখানি করে খাবে আর বাটি চাটবে সাইডে, আবার একটুখানি খাবে আবার বাটি চাটবে সাইডে। নাও খেয়ে নাও বাবা তোমরা ভালোভাবে।
আর কি পায় ওদের।
এবার খাবারগুলো এখন ঠান্ডাই করতে দিল না। বাবা দেখো মিকার এত খিদে পেয়েছে জোরে, মিকা যেখানে গরম খাওয়াটা পছন্দই করে না, খায় না। ওই দেখো তখন ঠিক ও আস্তে আস্তে ওই একটুখানি করে খাবে আর বাটি চাটবে সাইডে, আবার একটুখানি খাবে আবার বাটি চাটবে সাইডে।
এদের খুনসুটি চলতে থাক, আমরা আমাদের রেসিপিতে চলে যাই। আজকের রেসিপি তেহারি আলু। প্রথমে খালি কড়াইতে তিন চারটে এলাচ টেলে নিতে হবে। এরপর পঞ্চাশ গ্রাম পোস্ত একইভাবে কড়াইতে টেলে নিতে হবে। একইভাবে পঞ্চাশ গ্রাম সাদা তিলও শুকনো কড়াইতে ভেজে নিতে হবে।
তিলটা লাল লাল করে শুকনো ভাজা হয়ে গেলে তিলটাকে নামিয়ে পঁচিশ গ্রাম মতন ভাজা বাদাম কড়াইতে একটু নাড়িয়ে চাড়িয়ে গরম করে নিতে হবে, যাতে বাটার সুবিধা হয়। এরপরে ঝাল অনুযায়ী গোটা কয়েক শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিতে হবে। আমি কম ঝাল ব্যবহার করেছি, আপনাদের যদি এর থেকে বেশি ঝাল পছন্দ হয় তাহলে আপনারা দিয়ে নিতে পারেন। শুকনো লঙ্কাগুলো একটু কড়কড়ে ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এই রান্নাটা করতে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দেব। তেলের মধ্যে সামান্য হলুদ ছিটিয়ে দিলাম যাতে আলু ছাড়ার সময় তেলগুলো ছিটকে না আসে। আলুগুলোকে তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। আলুগুলো ভাজা হতে থাক আর এদিকে মশলাটা করে নেওয়া যাক। সমস্ত মশলা মিক্সিতে একটু শুকনো গুঁড়ো করে নেব। তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে অল্প অল্প করে পেস্ট বানিয়ে নেব। এরপর আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এই পেস্টটা ওই আলুর মধ্যে দিয়ে দেব। আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে তা একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর ভবিষ্যতে এরকম ধরনের ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সঙ্গে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন ভবিষ্যতে নোটিফিকেশান আপডেট পাওয়ার জন্য।
এই রান্নাটা করতে বেশি জল ইউজ করব না। এবার কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আস্তে আস্তে হতে দেব। এই যে দেখুন হয়ে গেছে। জিনিসটা কীরকম টেক্সচারটা এসছে, ঝুরঝুরে টাইপের অনেকটা। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ব্যাস, আমার আলু তেহারি রেডি।